ওম শান্তি। আজকের মুরলির তারিখ 22শে জুলাই 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, দেহি অভিমানী হও, তাহলে শীতল হয়ে যাবে, বিকারের গন্ধ দূর হয়ে যাবে। তোমরা অন্তর্মুখী হয়ে গেলে ফুলে পরিণত হবে। প্রশ্ন, বাপদাদা সকল বাচ্চাদেরকে কোন দুই বরদান দেন? তাকে স্বরূপে আনার বিধি কি? উত্তর, বাবা সকল বাচ্চাদেরকে শান্তি আর সুখের বরদান দেন। বাবা বলেন, বাচ্চারা তোমরা শান্তিতে থাকার অভ্যাস করো। কেউ যদি উল্টো পাল্টা কিছু বলে তাহলে তোমরা উত্তর দিও না, তোমাদের শান্ত থাকতে হবে। অপ্রয়োজনীয় পরনিন্দা পরচর্চা করো না, কাউকেই দুঃখ দেবে না। মুখে শান্তির চুষি কাঠি রাখো, তাহলেই এই দুই বরদান স্বরূপে এসে যাবে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, বাবার থেকে আশীর্বাদ বা কৃপা চাইবে না। বাবা, টিচার এবং গুরুকে স্মরণ করে নিজের ওপর নিজেকেই কৃপা করতে হবে। মায়ার থেকে সাবধান থাকতে হবে। চোখ ধোঁকা দেয়, একে নিজের নিয়ন্ত্রণে রাখতে হবে। দ্বিতীয় পয়েন্ট, ফালতু পরনিন্দা পরচর্চা অনেক ক্ষতি করে দেয়, তাই যতটা সম্ভব শান্ত থাকতে হবে। মুখে চুষি কাঠি দিয়ে দিতে হবে। কখনোই উল্টো পাল্টা কথা বলবে না। না নিজে অশান্ত হবে আর না অন্যকে অশান্ত করবে। বরদান, বাবার সহায়তার দ্বারা শুলকে কাঁটা বানানো সদা নিশ্চিন্ত আর ট্রাস্টি ভব। ব্যাখ্যা, পুরনো হিসাব হল শুল, কিন্তু বাবার সহায়তায় সেটা কাঁটায় পরিণত হয়। পরিস্থিতি অবশ্যই আসবে, কেননা সব কিছু এখানেই পরিশোধ করতে হবে, কিন্তু বাবার সহায়তা সেটাকে কাঁটা বানিয়ে দেয়, বড় কথাকে ছোট বানিয়ে দেয়, কেননা বড় বাবার সাথে আছেন। এই নিশ্চয়ের আধারে সদা নিশ্চিত থাকো আর ট্রাস্টি হয়ে আমারকে তোমারে পরিবর্তন করে হালকা হয়ে যাও, তাহলে সব বোঝা এক সেকেন্ডে সমাপ্ত হয়ে যাবে। স্লোগান, শুভ ভাবনার স্টকের দ্বারা নেগেটিভকে পজিটিভে পরিবর্তন করো। ওম শান্তি।